ঝুড়িপাড়া এক নং এস এস সি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল চলাকালীন ক্লাসরুমে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। বুধবার দুপুর দুটো নাগাদ ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামকৃষ্ণ সাহা জানান, অন্যান্য দিনের মতো এই দিনে যথারীতি বিদ্যালয়ের ক্লাস চলছিল। সে সময় হঠাৎই একটি রুমে আগুন লাগার ঘটনা ঘটে। স্কুলের বাইরে থাকা সাধারণ মানুষজন আগুনের ফুলকি দেখতে পেয়ে তড়িঘড়ি স্কুলে ছুটে আসেন। দমকলকে খবর দেওয়ার পাশাপাশি আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয়রা এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এই ঘটনার পরে আতঙ্কিত হয়ে পড়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রী স্কুল থেকে বেরিয়ে পড়ে। বিদ্যালয় সূত্রে জানা গেছে, বিদ্যালয়ের ওই রুমে কোনো ক্লাস চলছিল না, ছিল না কোনো ছাত্রছাত্রী। ফলে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল স্কুল। শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে বলে অনুমান বিদ্যালয় কর্তৃপক্ষের।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আমরা যথারীতি বাচ্চাদের নিয়ে ক্লাস চলতেছিল, এমন সময় পাবলিক বাইরে থেকে চিৎকার করছে যে স্কুলে আগুন ধরেছে। যে বাইরে থেকে দেখা যাচ্ছে কিন্তু ভিতর থেকে কোনো কিছু দেখা যাচ্ছিল না। আমরা দৌড়িয়ে আসলাম, পাবলিক দৌড়িয়ে আসলো, এসে বাচ্চাদের কোনো ক্ষতি হয়নি, বাচ্চাদেরকে সরিয়ে দেওয়া হলো এবং পাবলিকের সহায়তায় আগুনটা নেভানো গেছে। ফায়ার ব্রিগেড এসেছিলো, থানা থেকে এসেছিলো।
আছে।
হ্যাঁ, যেটা বোঝা যাচ্ছে যে মেন লাইনের তার তার তারের তারের লিকেজ থেকে হয়তো আগুন লেগেছে আমার মনে হয় যা, কারণ আগুনটা উপর থেকেই এসেছিলো। মিটার বক্সের ওখানে কিছু হয়নি, যা হওয়ার উপরে হয়েছে। স্কুলের ওই সিলিংটা আর স্কুলের টিনগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু জিনিসপত্র।
বলছি যে ক্লাস চলাকালীনই এই ঘটনা ঘটেছে নাকি?
এই এই রুমটাতে ক্লাস চলছিল না, কিন্তু পাশের রুমগুলোতে ক্লাস চলছিল।
মানে যখন আগুন লাগে তার আগ মুহূর্তে কি এই রুমে স্টুডেন্টরা ছিল?
না না, কোনো ছিল না।
এটা কখন হয়েছে ঘটনাটা?
পৌনে বারোটার দিকে।
ফায়ার ব্রিগেড পরে আপনারা ফায়ার ব্রিগেডে খবর দেন, তাই তো?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড খবর দেওয়া হয়েছে আগুন দেখার পরে। তারপর ফায়ার ব্রিগেড এসেছে, তার আগেই আগুনটা আমাদের নিভানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ সাহা, ঝুড়িপাড়া এক নং এস সি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এটা সত্য সেটা। আমাদের দিদিমণি অসুস্থ হয়ে গেছে, জল দিতে গিয়ে অসুস্থ হয়ে গেছে, উনি এক মাসের জন্য লিভ নিতেছে।